সাভারে গ্লোবাল টেলিভিশনের প্রতিনিধি ও সিএনআই নিউজের সম্পাদক তোফা সানির বিরুদ্ধে করা ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে সাভার, আশুলিয়া ও ধামরাইয়ের কর্মরত সাংবাদিকবৃন্দ। রবিবার 25শে আগস্ট দুপুরে সাভার মডেল থানার সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাভারের মুক্তির মোড় এলাকায় গুলিবিদ্ধ হয়ে আব্দুল আহাদ সৈকত নিহতের ঘটনা দায়ের করা হত্যা মামলায় ষড়যন্ত্রমূলকভাবে সাংবাদিক তোফা সানিকে 70 নং আসামি করা হয়। কৌশলে মামলার এজাহারে তার নামের আগে সাংবাদিক পরিচয়টি লেখা হয়। এই ঘটনার প্রতিবাদে সাভার, আশুলিয়া ও ধামরায় কর্মরত সাংবাদিকরা মানববন্ধন পালন করেন। মানববন্ধনের বক্তারা নিরপরাধ সাংবাদিক তোফা সানিকে মিথ্যা মামলা থেকে অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবি জানান। এ সময় বক্তব্য রাখেন ধামরাই প্রেস ক্লাবের সভাপতি ও মাই টিভির সাংবাদিক আব্দুল রশিদ তুষার, এনটিভির বিশেষ প্রতিনিধি জাহিদুর রহমান, news 24 টেলিভিশন ও বাংলাদেশ প্রতিদিন সাভার প্রতিনিধি নাজমুল হুদা, এটিএন বাংলার সাংবাদিক শেখ আবুল বাশার, চ্যানেল আইয়ের সাভার প্রতিনিধি জাকির হোসেন, দৈনিক ইনকিলাবের সাংবাদিক সেলিম মাহমুদ, এসএটিভির সাভার প্রতিনিধি সাদ্দাম হোসেন, বাংলা টিভির সাংবাদিক আলমগীর হোসেন নীরব, দৈনিক দেশ রূপান্তর পত্রিকার প্রতিনিধি মোহাম্মদ ওমর ফারুক, দৈনিক সংবাদ সাভার প্রতিনিধি লোটন আচার্য, জনকণ্ঠ পত্রিকার সাভার প্রতিনিধি অঙ্গন সাহা, সাংবাদিক রোশন আলী, দৈনিক সময়ের আলো ও এশিয়ান টেলিভিশন সাংবাদিক দেওয়ান ইমন, মোহাম্মদ ওমর ফারুক, রাজধানী টেলিভিশনের স্টাফ রিপোর্টার আবুল কালাম আজাদ বিপ্লব, দৈনিক ভোরের ডাকের সাইফুল ইসলাম, সাংবাদিক কাজী বিপ্লব, কাজী সাইফুদ্দিন, রিপন মিয়া প্রমুখ। এছাড়াও মানববন্ধনে অংশ নেন নানা শ্রেণী পেশার নারী, পুরুষ ও শিক্ষার্থীরা। মানববন্ধন শেষে সাংবাদিকরা সাভার মডেল থানার অফিসার ইনচার্জ বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন।
কোনো গণমাধ্যম কর্মী যেন অহেতুক হয়রানি না হয়, মামলার শিকার না হয়।
আমি যখন বিষয়টি জানতে পেরেছি খুবই কষ্ট লেগেছে।
আপনারা কিছুদিন আগে এই যে বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে,
যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা প্রকৃত দোষী তাদেরকে অনেক অর্থে
এই সাভার থানায় একটি মামলা দায়ের করেছিল।
কোনো পর্যায়ে এটা আইনের শাসনের পর্যায়ে পড়ে না।
ছাত্রদের হত্যা করেছে, খুন হয়েছে, জখম হয়েছে, আহত হয়েছে, এদের সুষ্ঠু তদন্ত করে যারা দোষী তাদের বিরুদ্ধে।
আমার বাবার জন্য
তোফা সানিকে জড়িয়ে যেভাবে মামলা দেওয়া হয়েছে এটা আমরা নিন্দা জানাচ্ছি। আমরা এইখান থেকে আজকে এই প্রতিবাদ সমাবেশ করছি। এখান থেকে আমরা বলতে চাই,
আমার স্বামী আসলে অনেক নিরুপায় মানুষ। আমার স্বামীর সেই যোগ্যতা নাই যে কোথাও গিয়ে।